তুমি থাকো আমি যাই মুখটা একটু দেখি দেখলে কি না দেখলে কি সে কবে দেখেছি কত যুগ আমার সেই চেহারাটাই তোমার স্মৃতি দেখা সারা জীবন কিশোরী থাকতো চল আমরা কেউ বুড়ি হতে চায় না বলে তাহলে থাক সেই কিশোরী আমি মরি তুমি চোখ বন্ধ করো কেন আমি দেখবো না হ্যাঁ কতক্ষণ যতক্ষণ আঠার না নামে আজ পূর্ণিমা তাহলে চোখ খুলবে না ঠিক আছে দেখি 굴보저굴보 쿨리 라보죠